বল।
তোর ঠাম্মিকে একবার ভিডিওটা দেখাবো, বারণ করছি শুনিনিস তো গায়ে হাত দেয়া। দাঁড়া বলবো তোর ঠাম্মিকে কেমন গায়ে হাত দিচ্ছিল, দেখবি। আদর করা বের করবে। আমি বলবো অনেকক্ষণ ধরে বারণ করছি শোনে নে। কি গো সমানে হাত দিচ্ছে,
তোমাদের কি
দেবে কোনো তোমাকে একদম।
কে দেবে?
ঠাম্মিকে বলছি,
তোমাকেই দেবে, আমাকে না।
আমি বলবো দাঁড়া না। হ্যালো মা, অনেকক্ষণ ধরে বারণ করছি বিড়ালের গায়ে হাত দিতে, ঠিক হাত দিচ্ছে আবার। হয় হয়, এটা আবার কি ডিজাইন?
তোর কি?
তোকে আদর করতে দেবে নে। মশা কামড়াচ্ছে ওকে। বাবা, আমাকে মশা তাড়ালে তো কই একদিনও মশা তাড়াসনিস? হ্যাঁ কি গো, বিড়ালটার গায়ে মশা বসছে, তাড়াচ্ছে আবার।